আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। আমি সেই রোজার আমেজটা মনে হয় এখনও কিছুটা হলেও আছে, কিন্তু রোজার মতো কোনো কিছুই মজা লাগে না। ওই ছোলা ভুনা, ওই আপনার বড়া। আমি আলু সিদ্ধ দিয়েছি ছোলায় দেওয়ার জন্য, চারটা আলু সিদ্ধ দিয়েছি, ছোট ছোট আলু এখানে। আর ছোলা বুট তো সিদ্ধ করে নিয়েছি, ওটা আমি কাঁচাই খেয়ে ফেলি অনেক সময়, মুঠি মুঠি করে <laughs> কাঁচা খেয়ে নেই। আর এই যে আলুর খোসাটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নিয়ে তারপরে ছোলায় দিয়ে দিব পরে। আর এই যে এখানে ছোলার জন্য আমি এমনি একটু শসা টমেটো কেটে নিচ্ছি। মরিচ অনেক ঝাল, ওরে বাবা, মরিচ আমি দিব না, এমনিতেই ধুয়ে নিয়েছিলাম, পরে দেখি অনেক ঝাল থাক। এই চুলায় তেল দিয়ে দিচ্ছি একটু তেল দিয়ে, তারপরে এই যে মরিচগুলো, কাটা মরিচ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ মুঠি করে, এই মুঠো করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটা ভাজা হয়ে আসলে আবার একটু রসুন দিয়ে দিব। ওই তো এমনিতেই ছোলার মধ্যে যা দেয় আর কি তাই, কিন্তু আজকে আমি সব মশলা দেবো, একটু আলু দেবো। রোজার মধ্যে একবার মনে হয় আমার আলু দেওয়া পড়েছে, তাছাড়া আমার মনেই থাকতো না সারা রোজার মাসই। যে আলু সেদ্ধ করে ছোলায় দিলে একটু আঠালো হয়, ভালো লাগে কিন্তু সেই ছোলা মাখানোটা। পেঁয়াজ, রসুন, মরিচ মানে এগুলো সমস্ত কিছু দিয়ে মশলা। তো এখন রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি, কেচি দিয়ে। তো কেচি দিয়ে কেটে তারপর রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন রসুন কিন্তু খুব ফ্লেভারফুল, খুব ভালো লাগে কিন্তু আপনি প্রথমে দিলেও অনেক অন্যরকম লাগে। যে কোনো দেখেন সসে যে রসুন দেয় এত মানে সুস্বাদু একটা আর ফ্লেভার বের হয়। আফ্রিকাতে আমি আর আমার হাজব্যান্ড আফ্রিকার বছরাতে এভাবে আর কি, ওই তো আমি গার্লিক সসটা বেশি পছন্দ করেছি, আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে গার্লিক সস। আমি যেটা যেটা পছন্দ করেছি সে নিজে নিজে এনে দিয়েছে। মানে ওদের গার্লিক সসটা না খুব ভালো হয়, কারণ ওরা তো এইসব খাবার খায় বেশি, খুব মজা হয়। আর পাকিস্তানি, ইন্ডিয়ান যে মানে মুসলিমদের হালাল ফুডগুলো ওগুলো খেতাম আর কি। আর এখানে হচ্ছে আমি একটু হলুদ দিয়েছি, একটু আমাদের জন্য সবাই দোয়া করবেন, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিব না আর কি, লবণ এগুলো দিয়ে দিব সব মশলা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের এবং আপনাদের পরিবার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই সুখে থাকুন, ভালো থাকুন এবং আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করেন। আজকে বৃহস্পতিবার রাত, সবাই নামাজ পড়বেন, এই যে শুক্রবার নামাজ পড়ে দোয়া করবেন। আমিও দোয়া করি এবং দোয়া করব। সব সময়ই আমার দর্শকদের জন্য আমার আলাদা একটা দোয়া থাকে, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার পরিবার এবং পরিবার হবেন, যারা আরও পরিবারে জয়েন করবেন, তাদের সবার জন্য, বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আমি সব সময় চাই তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়েই তো পরিবার, তাই না? আল্লাহ যেন সবার মনে আশা পূর্ণ করে দেন, হ্যাঁ এইটাই চাই।
এই তো আমি আলুগুলো একটু ভেঙে ভেঙে দিলাম। আলু কিন্তু একটু শক্ত শক্তই ছিল, একেবারে গলে গেলেও সমস্যা নেই, আঠালো হয়ে যায়, সমস্যা নেই। এই তো এখন এভাবে করে নিচ্ছি। তারপরে আমি এটা একটু মানে নেড়ে চেড়ে পরে আমি ছোলা বুটটা দিয়ে দেবো, কারণ দাঁড়িয়ে থাকার গরমের মধ্যে আমার দাঁড়াতে ভালো লাগছে না। আর হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান চালাই না, অনেক বিল আসে, এমনিতেই তো বিলের জ্বালায় বাঁচা যায় না, চারদিকে শুধু মানে অতিরিক্ত দাম, অতিরিক্ত সব কিছু, আপনি পরিমাণের চেয়ে বেশি মূল্য দিতে হয় আর কি মানুষকে। এজন্য খুবই একটা কষ্টকর সবাই জীবনযাপন করছে। আসলে যারা ঢাকায় থাকেন তাদের তো আরও বেশি চাপ, বাসা ভাড়া। আসলে সবারই উচিত একটু বাসা ভাড়া কমিয়ে দেওয়া। মানুষ কিন্তু অনেক অসহায় হয়ে পড়েছে। বাড়িওয়ালাদের উচিত সবার বাসা ভাড়াটা যদি একটু কমিয়ে দেয় বাড়িওয়ালারা, তাহলে তো ভালো। আমি এখানে আমার যেখানে আছি আমাদের এক আত্মীয় হয়, ওনার বেশ কম নেন আর কি। উনি অনেক আদর করেন আমাকে, মামা মামিও খুবই আদর করেন, তারা অনেক ভালো মানুষ। কিন্তু থেকে খুব আরাম এখানে, খুব সিকিউরড, মানে খুবই সিকিউরড। সব নিজেদের লোকজন, আমাদের মানিকগঞ্জে সব আত্মীয় স্বজন, নিজেদের ফ্ল্যাট, মানে সবারই নিজেদের সব, এজন্য আর খুব সিকিউর, চারদিকেই শুধু সিকিউরিটি এবং সিকিউরিটি বেশি, এজন্য কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। অন্য জায়গা সব জায়গায় সিকিউর, এখানে বেশি আর কি, সবাই মানে পরিচিত লোকজন থেকেও আরাম, ঠান্ডা ঠান্ডা। আমি যে সাততলায় থাকি খুব আরাম লাগে, মানে আলোটা একটু কম আসলেও খুব ভালো লাগে আর কি এখানে। আর মামা মামি তো খুবই ভালো মানুষ, খুবই খুবই হেল্পফুল মানুষ, খুব ভালো মানুষ। আমার আব্বাকে খুব খুব মানে সম্মান করতেন। আমার আব্বা সবসময় বলেছেন যে মামা খুব সম্মান করেছে, মানে ইয়ে, এই মানে বাসার যে মালিক আর কি। আমরা ছোটোবেলা থেকে এই বাসায় আসি, তো ভালো লাগে আর কি পরিবেশটা। তো এখানে থেকেও খুব ভালো লাগে। আমার খালাতো ফুপু সামনে ফ্ল্যাট দেখেছেন নিশ্চয়ই, যে পোস্ট দিয়েছি এর আগে। তো ওরাও যথেষ্টই মানে কেয়ার করেন, যথেষ্ট আদর করেন, কি বলবো, সব মিলিয়ে মানে খুব ভালো লাগে আর কি। অনেক গরমের মধ্যেও না অত গরম লাগে না আর কি। এই যে দেখেন আমার কথা বলতে বলতে আমার ছোলা ভুনাটা হয়ে এলো। আমি শেষে ওই যে আমার রাজকীয় মশলা দিয়ে দিব আর কি, আমার ওই যে শাহি মশলা যেটা আমি বানিয়েছি আর কি, রাজকীয় মশলা কি বলবো আপনাদের, ওই মশলাটা আমি সবটা ইউজ করি, কারণ সুবিধা আছে। মশলাটা বানিয়ে রাখলে কি আপনি যখন তখন ইউজ করতে পারেন, যে কোনো মানে এটা মাংসের মশলা থেকে শুরু করে গরম মশলা সব কিছুই আছে এটার মধ্যে। মাছে দিলে আবার গরম মশলা ভালো লাগে না, কিন্তু এমনিতে আপনি দিলে কিন্তু ভালো লাগে। এই তো আমার হয়ে গেছে কিন্তু ছোলা ভুনাটা। আমি উপর দিয়ে একটু এই যে এই যে শাহি মশলাটা ছিটিয়ে দিচ্ছি। শাহি মশলা দিয়ে আমি পাতিলটা সহই আমি ওভাবে রেখে দিব, কারণ গরমে খুব অতিষ্ঠ হয়ে গেছি, খুবই গরম, খুবই গরম।
এখন মানে তারপরেও ওই যে বলছিলাম খুব গরম হলো, এখানে আবার আরাম আছে, জানালা দরজাটা একটু খুলে রাখলে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর গরমটা তো প্রচুরই পড়েছে, তাই না? একটু তো লাগবেই গরম। এই চামচটা দিয়ে নাড়তে আমার ভালো লাগছিল, চামচটার ডাঁটিটা অনেক বড়, তেল উঠাতেও সুবিধা, গোল। এ তো এটা দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি, মানে আমি নামিয়ে নিব, একটু পরে পানিটা শুকিয়ে এলেই আমি নামিয়ে নিব, দেখবেন। শসা কুচি আলাদা রেখে দিয়েছি, শসা স্লাইস করে, কিন্তু টমেটো স্লাইসটা একটার উপরে দিয়ে একটু সাজিয়ে পরিবেশন করাই আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আমি ইশরাত জাহান বাবলু, ইশরাত রেসিপিতে আপনাদের সবসময় সবসময়ই সুস্বাগতম। এই তো একটু টমেটো দিয়ে দেখেন সুন্দর লাগছে, তাই আমি একটু সাজিয়ে নিচ্ছি। মানে শসা আর দিলাম না, গরমের মধ্যে আমি তাড়াতাড়ি করে কাজটা করে নিয়েছি আর কি। তারপরে যে পেয়ারা খেতে ইচ্ছে করে মাঝে মধ্যেই, পেয়ারা একদম মানে এই যে কভারটা খুলে আর হাতে ভিডিও করছি, তারপরে আমি পেয়ারা দুটো ধুয়ে কেটে নিয়েছি। আর পেয়ারার উপরে খোসায় দাগ থাকলে আমি ওটা পিলার দিয়ে মানে পিল করে ফেলি, আমি ওটা মানে রাখি না, আমার খুব খারাপ লাগে কালো এই যে দাগ টাগ এগুলো ভালো করে দু হাত দিয়ে ধুয়ে, দু হাত দিয়ে ডলে ডলে আমি একদম কলের নিচে নিয়ে ধুই, ট্যাপের নিচে একদম দু হাত দিয়ে ধুবো। এই ভিডিওটাই দেখেন, এই যে পিলার দিয়ে পিল করেছি, যে মানে একটু একটু আছে, অতটা করিনি, কিন্তু বেশিটা।